মাথা হ্যাট করে মেনে নিচ্ছে, মানে আমাদের কোনো মেরুদণ্ড নেই।
ভারত পাকিস্তান সম্পর্ক নিয়ে বিস্ফোরক মন্তব্য করে বিতর্কের কেন্দ্রে এলেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। সোমবার রাতে ভাঙ্গড়ের বিজয়গঞ্জ বাজারে এক তৃণমূল কংগ্রেসের কর্মী সভা থেকে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন,
পাহেলগাঁয়ে সেখানে সন্ত্রাসবাদীরা খুন করলো ছাব্বিশ জন পর্যটক, আমরা তীব্র নিন্দা করছি। সন্ত্রাসবাদীদের কোনো জাত হয় না, এটা আমরা সকলেই জানি। এরা হলো খুনি, এরা হলো সমাজ বিরোধী, এরা মানুষের শত্রু। আমার প্রশ্ন হলো, ছাপ্পান্ন ইঞ্চি ছাতি কোথায় ছিল তাদের? যে সমস্ত গোয়েন্দা সংস্থাগুলো কোথায় ছিল? আইবি ডিআইবিরা কোথায় ছিল? কেন সেই এখনো পর্যন্ত সেই পাঁচজনকে ধরা হলো না? সেটাকে নিয়েও গোটা দেশ জুড়ে হিন্দু মুসলমান করা হলো, সেটাকে নিয়েও দাঙ্গা বাঁধানোর চেষ্টা হলো। আজকে কেন ওয়াকাফের সম্পত্তি স্বাধীনতার সাতাত্তর বছর পর আজ মুসলমান ওয়াকাফ সম্পত্তি মানে আল্লাহ সম্পত্তি, কেন সেটাকে বিল সংশোধনী করে সেটাকে কেড়ে নেওয়ার চেষ্টা হলো? আজ সুপ্রিম কোর্ট যদি না থাকতো এটা ওরা কেড়েই নিত। কত ধরনের চক্রান্ত আজকে হচ্ছে। আজকের বুকে হাত দিয়ে বলুন তো, আমরা এখানে হিন্দু মুসলমান আছি। যুদ্ধ হলো, কিসের যুদ্ধ? এর আগে তো ইন্দিরা গান্ধী যখন উনিশশো একাত্তর সালে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, তখন তো কারোর কথা শুনি পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করেছিল সেদিন। আজকে দেখা যাচ্ছে যে মার্কিন প্রেসিডেন্ট মধ্যস্থতা করছে, পাকিস্তানকে বলছে তুমি বন্ধ করো, ভারতকে বলছে তুমি বন্ধ করো। মাথা হ্যাট করে মেনে নিচ্ছে, মানে আমাদের কোনো মেরুদণ্ড নেই। মাথা হ্যাট করে মেনে নিচ্ছে, মানে আমাদের কোনো মেরুদণ্ড নেই। আমরা ভারতবর্ষের মানুষ, আমরা ভারতবর্ষ নিয়ে গর্ব করি, আমাদের কোনো মেরুদণ্ড আছে বলে মনে নেই। সেটাকে নিয়ে অনেক নাটক চলছে, অনেক ঘটনা চলছে, এটা আমরা অন্তত মনে করছি। চোখ কান খোলা রেখে খোলা রেখে আমাদের লড়তে হবে। আজকের মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে আজ বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি বেঁচে আছে।
এক ভাইরাল বক্তব্য বিধায়ক শওকত মোল্লার। ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।